আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আজ আমি আপনাদের নিয়ে এসেছি বাগেরহাট জেলার সেই সরইপাড়া রোড, সেইখানে মসজিদের পাশে বাগেরহাট জেলার সেই কবরস্থান, সরকারি কবরস্থান। এই যে দেখেন, বিশাল জায়গা জুড়ে এই কবরস্থানটি স্থাপিত। অনেক মানুষ মারা গেলে তাদের কবর এখানে দেওয়া হয়। কবরস্থানটি অনেক বিশাল, অনেক জায়গা জুড়ে বিস্তৃত। এখানে অনেক কবর আছে, দেখেন আপনারা। অনেক লাশ মাটির নিচে মানুষ শুয়ে আছে। হারে দুনিয়া, দুনিয়া বড়ই নির্মম। দেখে কত মানুষের দেহ কবরে মাটির নিচে শুয়ে আছে। কবরস্থানটি অনেক বড় আছে। আশপাশে দেখেন গাছগাছালিও আছে, ফুল গাছ লাগানো আছে। এই জায়গায় জায়গায় এই দেখেন, এই কবরস্থানের বিভিন্ন পয়েন্ট আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা দেখেন। এই কবরস্থানের কবরগুলো দেখে মরণের কথা মনে হয় যে জীবনে আর কয়দিন বাঁচব, এই যে মরণ অনেক কাছে, মরণটা অনেকটা নিকটে। এই কবরস্থানটি দেখে তা মনে হচ্ছে। দেখেন কত মানুষের কবর।
হাজার হাজার মানুষের কবর এখানে আছে। এইগুলো আবার জায়গা শেষ হয়ে গেলে আবার এই কবরে আবার কবর দেওয়া হয়। দেখেন নতুন নতুন কবর এখানে দেওয়া হয়েছে। কবর দেওয়ার পর এখানে বান্ধিয়ে নাম লেখা হয়। দেখেন ভিতরের অনেক বড় জায়গা, দেখেন ফুল গাছও আছে। যার কবর তার নাম লেখা আছে কবরের সামনে শান বান দিয়ে টাইলস করা। দেখেন এমন লোকজন হাঁটার ব্যবস্থা আছে এই যে সামনে। আমরা এখন এই কবরস্থান থেকে বেরিয়ে যাব। আপনাদের দেখে কেমন লাগলো যা কমেন্ট করে জানাবেন। এখানে কবরস্থানটি দেখে আপনাদের কেমন লাগলো তা জানাবেন। আজ এ পর্যন্ত।